এইবার সেই 11 শিব মন্দির যে স্থাপত্য শৈলীটা আমরা খুব কাছ থেকে আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। অভয়নগর যেতে হবে যশোর 11 শিব মন্দির দেখতে। খুব সকালবেলায় ঘুম থেকে উঠলাম, রাস্তা খুব ভালো না। নড়াইল থেকে প্রায় 25 কিলোমিটার দক্ষিণে আমরা এখন চলে আসছি অভয়নগর। ঢুকছি, দেখছেন এই যে সে গেটটা আপনারা দেখছেন, প্রথমে ঢুকতে যে গেটটা সেটা আপনারা এটা দেখছেন। অনেক রাস্তা খারাপ, কনকনে শীত, তার ভিতরেও কিন্তু আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা চলে আসছি। সাথে আছে আমার ভাইপো সজীব, আমার উপদেষ্টা ফেসবুক বিষয়ক। আপনারা দেখছেন সেই কালী মন্দির, সেই যে শিব মন্দির আমরা ঢুকছি 11 শিব মন্দির, সেই দৃশ্য আপনারা দেখছেন। মিউট করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এই যে আমি ঢুকছি, আমার ডাইনে একটা মন্দির, বামে একটা মন্দির, তারপরে সামনে আর একটা মন্দির আপনারা দেখবেন। বাম দিক দিয়ে ক্যামেরা চলে যাও, এই যে বামে দেখেন আপনারা, বামে দেখেন, বামে ঢুকতে ডাইনাতে বামাতে একটা, আর বাম ধারে চারটে। ওই আপনারা দেখছেন বাম ধারে চারটে আপনারা দেখছেন। আমার ক্যামেরা আপনারা সেদিকে ফলো করছে। 11 শিব মন্দির, অভয়নগর, যশোর, যা আসলে অভয়া ছিল এক রাজার মেয়ে, সে অল্প বয়সে বিধবা হয়। বিধবা হলে সমাজ তাকে গ্রহণ করে না। রাজারও খুব প্রিয় কন্যা ছিলেন সে অভয়া। তখন সেই ভৈরব নদের যশোর থেকে এসে এই ভৈরব নদের পাশেই এইখানে একটা তার থাকার জায়গা করেন এবং তার আরাধনার জন্য 11টা শিব মন্দির করে দেন। যে 11টা শিব মন্দির আপনারা দেখছেন, সেই অভয়া বাকিটা জীবন এখানে আরাধনা করে কাটিয়ে গেছেন এবং সেই শিব মন্দিরগুলো আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ গভর্নমেন্ট এগুলো সংরক্ষণের ব্যবস্থা করছে। আমরা দেখছি কিছু সংরক্ষণও করেছে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ সাইনবোর্ড শুধু ঝোলায় বসে আছে, এখানে তাদের কোনো লোক পাওয়া যায়নি। আসলে অপূর্ব নান্দনিকতায় ভরপুর 11টা শিব মন্দির। এই 11টা শিব মন্দির দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যে কেউ আসতে পারেন এই অভয়নগর ভৈরব নদের পাড়ে এই 11টা শিব মন্দির দেখতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা নড়াইল থেকে আসছি, তাই আমরা নড়াইলের দূরত্ব বললাম। খুলনা এখান থেকে খুব কাছে, যশোর এখান থেকে খুব কাছে। অতএব আপনারা ঢাকা থেকে যশোর বা খুলনা বা নড়াইল এসেও আপনারা এখানে আসতে পারেন 11 শিব মন্দির দর্শনের জন্য। এখানে প্রত্যেকদিন হাজার হাজার লোক শিব মন্দির দর্শনের জন্য আছে, ধর্মীয় যশ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। আবার কোনো এক দর্শনীয় স্থানে দেখা হবে বন্ধুরা আপনাদের সঙ্গে। আমি মোহাম্মদ রেজাউল হক, আবার কোনো দর্শনীয় স্থানে আপনাদের সাথে আমাদের দেখা হবে বন্ধুরা। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল, আমাদের সাথে থাকুন। আমাদের Facebook page student library Narail, YouTube চ্যানেলও স্টুডেন্ট লাইব্রেরি নড়াইল। আপনাদের সবাইকে ধন্যবাদ। 11 শিব মন্দির অভয়নগর। অনেক কষ্ট করে শীতের ভিতর আমরা ভাইপো সজীবকে নিয়ে চলে আসছি। অনেক রাস্তা খারাপ, তার ভিতর দিয়ে চলে আসছি ইডিএস সলিম। এইবার সেই 11 শিব মন্দির যে স্থাপত্য শৈলীটা আমরা খুব কাছ থেকে আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি নড়াইল। 11 শিব মন্দির দেখেন কি অপূর্ব দৃশ্য, অপরূপ সৃষ্টি। আসলে স্থাপত্য শৈলী যে কী জিনিস, এটা 11 শিব মন্দির দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা অনেক ভিডিও দেখাচ্ছি কৃষিভিত্তিক, আজকে আমরা এই 11 শিব মন্দিরের উপরে কয়েকটা ভিডিও করব। আমাদের সাথে আপনারা থাকুন এবং দেখতে হবে। 11 শিব মন্দিরের সেই পিলারটা দেখছেন, দেখেন এই ফুলটা দেখেন, দেখেন কত সুন্দর ফুল।
আজ থেকে শত শত বছর আগে করা, 200 বছর 250 বছর আগে করা, দেখেন এখনও অবিকল আছে। এবং ইটগুলো দেখেন কত সুন্দর চুনচুরকিতে গাঁথি, এই দেখেন। এবং আপনি যেদিকে তাকাবেন সেদিকেই নান্দনিকতার ভরপুর। সম্ভবত পোড়ামাটির কাজও এখানে আছে। আমি আসলে আর্টিস্ট না, আমার শ্রদ্ধেয় দাদা নিখিল চন্দ্র দাস আসলে ভালো করে উনি দেখাতে বলতে পারতেন। এই 11 শিব মন্দিরের দেখেন, এই দেখেন, আমরা শুধু দেখাবো তার স্থাপত্য শৈলীটা, কি দারুণ, কি নান্দনিক। আসলে এখনকার দিনে এগুলো করা অসম্ভব, এগুলো আমরা দেখি না। অনেক টাকা পয়সাওয়ালা লোকের বাড়ি করে, কিন্তু এই যে নান্দনিকতা, এই দেখেন, এই যে আপনার উপর দিকে আমরা ক্যামেরা ঘোরাতে দেখানোর চেষ্টা করছি। দেখেন চুন সুরকির গাঁথনি কত সুন্দর, কিলেনের মতো গেঁথে দেওয়া আছে, দেখেছেন? একটু আঁচ করতে পারেনি নোনা এবং আজে বাজে কোনো জিনিস। এই দেখেন তার স্থাপত্য শৈলী আপনারা দেখছেন, কি নান্দনিকতায় ভরপুর। সম্ভবত ইনি একটা লোক এখানে থাকেন, তার এই যে আবাসস্থল এবং এখানে দরজা আটকা দেওয়া আছে, ঠিক আছে। হ্যাঁ দেখেন, ধর্মীয় দৃষ্টিকোণে কিছু কেউ বাধা রেখে গেছে এখানে। সে পুরো মন্দিরটা আপনারা দেখেন, এই দেখেন
আসলেন না, হিন্দু বাড়ি দুটো।
11 শিব মন্দিরের বড় মন্দিরের পিছনের দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, এই দেখছেন। ধন্যবাদ, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমাদের 11 শিব মন্দির দর্শন শেষ, আমরা এখন নড়াইল উদ্দেশ্যে বের হব। আমার ভাইপো, আমি আর সজীব, আমরা গাড়ি নিয়ে আসছি, মোটরসাইকেল। আপনারা আরেকটা বার দর্শন মূর্তি মানে মন্দিরে দর্শন করেন, দর্শন করে আমরা বেরোয় যাচ্ছি। আপনারা আমাদের দেখছেন, আবার শেষবার মতন দেখছেন সেই মন্দিরগুলো, 11 শিব মন্দিরগুলো। আমরা এখনই চলে যাব নড়াইলে এবং আপনাদের এরকম দর্শন স্থান দেখাতে পারি, আপনাদের সেই ধরনের অনুপ্রেরণা এবং সেই ধরনের ইয়ে পায়, যাতে আমরা উদ্বুদ্ধ করেন, ভালো ভালো ভিডিও দেখাতে পারি। আপনাদের আরও আমার কোথাও দেখা হবে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি 11 শিব মন্দির দেখে। কোথাও হবে স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল, আবার দেখা হবে, আবার দেখা হবে। ওকে,
আমারও সাত তোরও সাত, ঠিক আছে?
কত বাজে দাদু সজীব? সজীব রে কত বাজে বাবা? ও সরি, হ্যাঁ মোটরসাইকেল ধর, মোটরসাইকেল ধর।